হ্যালো গাইস, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কি ভিডিও করব, কি ভিডিও করব, ভিডিও খুঁজে পাই না। তো ছাগল রাখতে চলে আসছে, ছাগল রাখার ভিডিও করতেছে। দেখেন ছাগল অন্যের গাছের কলা পাতা খাইতেছে। মানে গ্রামে থাকলে তো আর রেস্টুরেন্টে খাইতে যাওয়া যায় না, ফুচকা খাইতে যাওয়া যায় না, এটা সেটা রান্নার ভিডিও সুন্দর সুন্দর চোলা দেখিয়ে কিছুই নাই। ওই হাঁস মুরগি, তারপর ছাগল গরু নিয়ে এই মাঠে দৌড়াদৌড়ি এই করো, আর এগুলোই ভিডিও করার মতো আছে। তাই যা, এই যে ধান খানিতেছে। মানে ছাগল রাখতে গেলে নিজেকে পাগল হওয়া লাগে, এই কথাটা কিন্তু একদম সত্যি। বেশি না, জাস্ট 10 মিনিট ছাগল নিয়ে মাঠে দাঁড়াইলেই হয়েছে, ছাগল একেবারে পাগল করে দেবে। একবার এদিক থেকে ওদিক দাও, আবার ওদিক থেকে ওদিক দাও। ওই নিজের মায়ের নিজে ঘুটায় একটা দেবো যা। এদিকে ছাগল, এটা ছাগল এই যে কলা পাতা খাইতেছে। হ্যাঁ, ছাগলের সাথে সাথে তুমি ছাগল হয়ে গেছো? তুমি ছাগল কলা পাতা খায়? এই তোমার ভাত খাস নাই তুই? হ্যাঁ, কেন কলা পাতাটি খায় খাটাসে? নিচে গাছ তো দাও না তোমরা। আমার মা আসিতেছে। ঘাস খায় না একটাও খালি। খালি কলা গাছের দিকে নজর, খালি কলা গাছের দিকে নজর। কত সুন্দর লাগতেছে দে আকাশ, আকাশটা সেই সুন্দর লাগতেছে। ধান ক্ষেত, ড্রাগন ক্ষেত। কা ঘাস কা কোন সময় জানো তো ঘাস, বর্ষাকালে এত ঘাস, এগুলা খাইতে কষ্ট হয়। কার ছাগল হ্যাঁ ধান খায়? এই যে আমাদের নান্টু মিয়া, আমাদের নান্টু, খাও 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 নান্টু মন্টু। বাবা মানুষে মারবে এটা খাইতে জানে। খান্দি পড়ে গিয়েছে গাছ ভেঙে, যে কলা পড়েছে, কলার গাছ। আবার গাছ অনুযায়ী তো কলাটা ভালো হয়েছে। এ ধান খাইলা, যা যা যা, একটা দাম তো এটা।